Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, আর আমরাও এখন মোটামুটি ঠিকই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরেটা দেখে তো অবাকই হয়ে গেছি, পুরো আকাশ দেখো মেঘ করেছে। আমি তাড়াতাড়ি করে ব্যালকনিতে গেছি গাছগুলো দেখার জন্য, দেখে মনটা এত ভালো হয়ে গেছে, পুরো গাছ জুড়ে ফুল চলে এসেছে, মানে এত সুন্দর লাগছে কি বলবো। আর এত হাওয়া দিচ্ছে না, বাড়িতে ছিলাম না, কিন্তু গাছগুলোকে আমি বাইরে যেভাবে রেখে গেছিলাম তাতে ওরা বৃষ্টির জল পেয়েছে, যার জন্য কি হয়েছে বলো তো, গাছগুলো শুকিয়ে যায়নি আর নতুন ফুল এসেছে। তো বেল গাছ আর জুঁই গাছে ফুলটা নেই, কিন্তু খুব শীঘ্রই ওদের মধ্যে ফুল চলে আসবে। আর এই যে কালকে তোমাদেরকে বলছিলাম না, আমার যে রাবার প্ল্যান্টটা কীরকম একটা নেতিয়ে পড়েছিল, তো রাত্রেবেলা এসেই তো আমি তাড়াতাড়ি করে জল দিয়েছি। আজকে দেখলাম একটু ঠিক আছে, তো মনটা একটু শান্ত হলো। দেখো জল দিয়েছিলাম, সেই জলটা নিচ অব্দি রয়েছে, আমি আর মুছিনি, কারণ আমি ভাবলাম যে থাকুক ওইভাবেই, যতটা জল দরকার টেনে নেবে। আর এইখানে এই যে নতুন গাছটা এনেছিলাম, এইটা আমার আর রিপোর্ট করা হয়নি, তবে খুব শীঘ্রই আমি এটা রিপোর্ট করব। আর দু তিনটে পাতা দেখতেই পাচ্ছি একটু ব্রাউন হয়ে গেছে, সেটা অবশ্য আমারই দোষে। এটা তলায় যদি একটা প্লেট রেখে যেতাম, তার মধ্যে যদি কিছুটা জল দিয়ে যেতাম, তাহলে আর এই অবস্থাটা হতো না। তো যাই হোক, আর এই মানি প্ল্যান্টটা কালকে দেখেছিলে কি অবস্থা হয়েছিল? তোমাদের তো বলেছিলাম যে হয়তো সকালের মধ্যে ঠিক হয়ে যাবে, একদিন দুদিন লাগবে। তো দেখলাম সকালবেলা একদম মোটামুটি একটু ঠিক আছে। তো মনটা আজকে ভীষণ ভালো লাগছে, গাছগুলো একটু ঠিকঠাক আছে। তো এবার রান্নাঘরে যাব, রান্নার কাজকর্ম শুরু করে দিতে হবে, কারণ সকাল এখন মোটামুটি 7:30 বাজে। আর আজকে সকালবেলা আমার না ঘুমই ভাঙছিল না, মানে ঘুম ভাঙছিল না মানে আমি টাইমে যেখানে ঘুম ভেঙে যায় সেখানে আমার আজকে ঘুম ভাঙতেই চায়নি, অ্যালার্মের ঘুম মানে আওয়াজে ঘুমটা ভেঙেছে। তো যাই হোক, মামামের দুধটা আগে গরম করে বসিয়ে দিই, কারণ মাম্মাম ঘুম থেকে উঠলে ওকে একটু কিছু খাওয়াতে হবে। সেই মেয়েটা কালকে রাত্রিবেলা অনেক আগে খেয়েছে, এই কদিন শরীর খারাপ করে না খাওয়া দাওয়া কিছু করতেই চাইছিল না। এবার আস্তে আস্তে একটু ওর মানে খাওয়ার দাওয়ার দিকে নজর দিতে হবে। স্বাভাবিক ব্যাপার, জ্বর হলে তো আমরা বড়রাই কীরকম একটা হয়ে যায়, আর ও তো ছোটো বাচ্চা। তো সবার আগে না আমি একটু আজকে চা খাবো, আজকের ওয়েদারটা এত ভালো, একটু আরাম করে চা না খেলে হয় না। রোজ অবশ্য আমি চাটা খাই না, চায়ের প্রতি সেরকম সকালের দিকে নেশাটা নেই, তবে আজকের ওয়েদারের জন্যই বিশেষ করে খাচ্ছি। <laughs> যাই হোক, এবার রান্নাবান্না করি, অনেকটা দেরি হয়ে যাবে না হলে। মাম্মাম ঘুমোচ্ছে, তার আগে একটু রান্নাটা করে নিলে কি হবে, ও উঠলে একটু ঘ্যান ঘ্যান করলে ওকে টাইম দিতে পারবো। আর বৃহস্পতিবারে রান্নাবান্না বুঝতেই পারছো সম্পূর্ণটা নিরামিষ। ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, উচ্ছে কুমড়ো ভাজা, পটল আলু দিয়ে তরকারি হবে, চাটনি হবে, আর দেখি এই হচ্ছে রান্নাবান্না করব। আর ভাবছি কি একটু পটলের সাথে সয়াবিন দিয়ে দেবো। পটল আলু এমনি আমার হাজব্যান্ড খেতে চায় না, কিন্তু কিছু করার নেই, যেরকম বাজার সেরকমই তো রান্না করতে হবে। তো সয়াবিন দিয়ে করলে তাও যদি একটু মানে ভালোবাসে। আর সত্যি কথা বলতে আমার কালকে রাত্রে ডালও ভিজিয়ে রাখা হয়নি যে ডাল পুড়ে দিয়ে পটলটা করব। তো ঠিক আছে, যেইটা আছে সেটা দিয়ে আপাতত ম্যানেজ করি, তারপর বাজার টাজার করব, ভালো মন্দ রান্না করে খাওয়ানো যাবে। <laughs> যাই হোক, এই যে দেখছো একদম কম তেলে ভাজাভাজিগুলো করছি। আমি এমনিও রান্নায় ভীষণ কম তেল ব্যবহার করি, মানে খুব একটা যে তেল চপচপে রান্না কিন্তু খাই না। আর ছাদ ভর্তি করে আজকে মানে যত জামাকাপড় নিয়ে গেছিলাম সব বেবির জামাকাপড়গুলো মেলে দিয়ে এসেছিলাম, বেড কাভারগুলো কালকে যে চেঞ্জ করলাম, ধুলাম, হাজব্যান্ডের নাইট ডিউটির ব্ল্যাঙ্কেট সব দিয়ে এসেছি, অর্ধেক শুকনো। ঝমঝম করে বৃষ্টি এসে সব ভিজিয়ে দিয়ে গেছে সব। মানে আমার এত রাগ উঠছে যে আমি আনার টাইমটুকুনি পাইনি, হাওয়া দিতে দিতেই হঠাৎ করে এমন বৃষ্টি নামলো। তো কিছু করার নেই, এখন এগুলো ঘরেই ফ্যান ছেড়ে শোকাতে হবে, কারণ না হলে এত গন্ধ হয়ে যাবে জামা কাপড়ে। এই একটা সমস্যা, এই বর্ষাকাল আসলে কিন্তু জামা কাপড় শোকানোর ভীষণ সমস্যা। তো যাই হোক, রান্নাবান্না তো সেই সাত সকালেই হয়ে গেছে। তো খাওয়ার আগে ভাবছি কি একটু পাঁপড় ভেজে নিই, কারণ এই নিরামিষের দিনে একটু ভাজাভুজি না হলেও ভালো লাগে না। আর সাথে কেটে নিয়েছি একটু আম, তো আমের চাটনিও করব। রান্না বান্না করতে আমার কোনো ক্লান্তি লাগে না, শুধু শরীরটা ঠিক থাকলেই হয়, বাকি যত রান্নাই দেবে আমি ফটাফট করে নেব, অসুবিধা হয় না। আর এই কয়দিন তো বেশ রেস্টের মধ্যেই ছিলাম, বাবার বাড়িতে তো কিছু করতে হয়নি। তো আজকে এসে একদম ফুল এনার্জি নিয়ে সমস্ত কাজকর্ম করছি, কারণ যেখানেই তুমি যাও না কেন, ঘুরতে যাও আর বাপের বাড়ি যাও, যেখানেই যাও, বাড়ি ফিরে নিজের কাজটা কিন্তু তোমাকে নিজেই করতে হবে। তাই সেই মানে প্রিপারেশান নিয়ে, মেন্টাল প্রিপারেশান নিয়েই কিন্তু তোমাকে এগোতে হবে। তো সব সময়ের জন্য তো আরাম ভালো লাগে না, তাই না? অনেক দিন আরাম করেছি, এইবারে হচ্ছে একটু কাজকর্মে ফিরতে হবে। তো এখানে চাটনিটা বসিয়ে দিয়েছি। আর এই আম্রপলি তে এত, আম্রপলি না সরি, এটা হচ্ছে হিমসাগর, দেখেছো বলছিও আমি ভুল, হিমসাগর আমগুলো এত টক। আর এই যে একটা গোটা লাউ, এটা আমাকে ফেলে দিতে হবে, কারণ আমরা জ্যৈষ্ঠ মাসে একদমই লাউ খাই না। কি আর করা যাবে, ফ্রিজে ছিল। তো অনেকটা বেলা হয়ে গেছে, এখন সাজিয়ে গুজিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়েছি। দেখো আমি আবার আলু ভাজাও করলাম, মানে তোমাদের সাথে সবটাই আর কি শেয়ার করছি। আমার মনে হচ্ছে যে একটু কম কিছু করে ফেলেছি হয়তো আজকে, তাই জন্য আবার একটু আলুও ভাজলাম। আর এখন বিকেলবেলা মামামের জন্য আজকে একটু সুজি বানাবো। সুজিটা কিন্তু আমি সব সময় দিই না, সুজিটা বাচ্চাদের সব সময় দেওয়া নাকি ভালো না, কৃমি হয়। তো আমি খুব রেয়ারই কিন্তু ওকে সুজিটা দিয়ে থাকি। আর সমস্ত জামা কাপড় তো শুকিয়েছিল দেখলে, মানে যতটা শুকিয়েছে শুকিয়েছে। আর এগুলো হচ্ছে কালকের রাত্রিবেলা যে জামা কাপড় সেগুলো এতক্ষণে শুকিয়েছে। এবার এগুলো আমি ভাঁজ করে সমস্তটা আলমারিতে ঢুকিয়ে রাখবো।
মানে ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। আর এই জামা কাপড় না ঘরের মধ্যে শোকালে দেখতে এত বাজে লাগে, মানে আমি ভাবছি কখন কালকে সকাল হবে আর তাড়াতাড়ি করে সমস্ত জামা কাপড় আমি তুলবো, পরিষ্কার করব। মানে একটা ঘর আমার পুরো প্যাকড আপ হয়ে রয়েছে, আটকে রয়েছে, না ওই ঘরে আমি যেতে পারছি না কিছু করতে পারছি। তো যাই হোক, এখন বিকেলবেলা একটু চুল টুল ভালো করে আঁচড়ে নিই। কদিন আমি বাবার বাড়িতে চুল আঁচড়ানো, মুখে ক্রিম লাগানো বলো কিচ্ছু করিনি, কিচ্ছু না, মানে মন মেজাজ এতটাই খারাপ ছিল। তো বাড়িতে এসে এখন আবার নিজের যত্ন একটু নিতে হবে সংসারের কাজের সাথে সাথে। আর এই যে এটা আমি ইউজ করছি, এটা ভীষণ ভালো একটা সিরাম। তোমরা যদি কখনো লিঙ্ক চাও তো আমি লিঙ্ক দিয়ে দেবো বা বলে দেবো কোথা থেকে কীভাবে পারচেস করবে। আর রাত্রিবেলার জন্য আজকে একটু পাস্তা বানাচ্ছি। আজকে আমার আর ওই তরকারি একঘেয়ে ভালো লাগছে না। আর হাজব্যান্ড আসার সময় নিয়ে আসলো হচ্ছে মিষ্টি, সূর্যমোদকের মিষ্টি। মানে ওকে তো মিষ্টি আনতে বারণ করে দিয়েছিলাম, আমরাও খাই না খুব একটা, মিষ্টিটাকে এখন খুব অ্যাভয়েড করি, বাট আজকে ও নিজে থেকে নিয়ে এসেছে, তো ভালোই হলো। রাত্রিবেলা পাস্তার সাথে একটু মিষ্টিও খেয়ে নেবো। আর ওইটাতে রয়েছে অমৃতি, আর এইটাতে মনে হচ্ছে আছে ছানার পায়েস। তো যাই হোক, আগে খাওয়াটা বেরিয়ে দিই। আর দেখো ছানার পায়েস বলেছি না ভুল, এটার মধ্যে ছিল রাবড়ি, যেটা আমার প্রচণ্ড প্রিয়, প্রচণ্ড প্রিয়। তো যাই হোক, আর চলো খাওয়া দাওয়াটা করে নিই। ভিডিওটা এই অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আর আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।